আসসালামু আলাইকুম, আমি হৃদয়। আজকে আপনাদের নিয়ে এসেছি যশোর জেলার ঝিকরগাছা থানার গদখালীতে। তো ভিডিও টাইটেল দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের দেখাবো ফুলের সমারোহ।
বন্ধুরা, প্রথমেই আমি তোমাদেরকে জানিয়ে দিই সারা বাংলাদেশ থেকে কিভাবে গদখালীতে আসবা। প্রথমে তোমাদেরকে আসতে হবে যশোর জেলাতে। এই যশোর জেলাতে যে কোনোভাবে আসতে পারো, যেমন বিমানের মাধ্যমে আসতে পারো ও বাসের মাধ্যমে আসতে পারো, ট্রেন দিয়েও আসতে পারো। আসার পরে যশোর থেকে আসতে হবে তোমাদের ঝিকরগাছা উপজেলায়। সেখান থেকে একটা অটো নিয়ে চলে যেতে হবে গদখালী বাজার, এবং গদখালী বাজার থেকে কিছু দূর ভিতরে গেলেই চলে আসবে সেই কাঙ্ক্ষিত গদখালী ফুলের রাজ্য। আমি একটু ভিন্ন রাস্তা দিয়ে গিয়েছিলাম, গ্রামের রাস্তা দিয়ে গিয়েছিলাম, কারণ প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে গিয়েছিলাম। আসলে গ্রামের রাস্তার দুই পাশের যে মনোরম পরিবেশ, এটা দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। দেখছেন এখানে গদখালী ফুলের রাজ্যে স্বাগতম জানা জানানো একটি সাইনবোর্ড দেয়া আছে। এটি ধরেই কিছু দূর ভিতরে গেলেই এইভাবে পৌঁছে যাবেন গদখালীতে। এই গদখালী আজ সারা বাংলাদেশে এক নামে পরিচিত, সেটি হলো ফুলের স্বর্গরাজ্য। এক সময় কৃষকেরা শুধু এইখানকার জমিতে ধান, পাট, গম ও সবজি চাষ করতেন। সেখানে এখন রঙিন ফুলের চাষই মূল জীবিকার কেন্দ্রবিন্দু। গদখালীর প্রতিটি মাঠে, প্রতিটি ঘরে ও প্রতিটি বাগানে ফুটে থাকে নানা রঙের ফুল। রজনীগন্ধা, গোলাপ, গাঁদা, গ্লাডিওলাস, জারবেরা, টিউব রোজ ইত্যাদি অন্যতম। কিন্তু এই রঙিন সৌন্দর্যের পিছনে রয়েছে এক গভীর ইতিহাস, সংগ্রাম ও নতুন এক কৃষি বিপ্লবের কাহিনী। গদখালীর মানুষ একসময় সম্পূর্ণভাবে ঐতিহ্যবাহী কৃষিপণ্যের উপর নির্ভরশীল ছিল।
জমিতে ধান, পাট, গম ইত্যাদি বিভিন্ন ধরনের ফসল চাষ হতো। কিন্তু এ অঞ্চলের মাটি কিছুটা বেলে ও বেলে দোআঁশ মাটি প্রকৃতির হওয়ার কারণে অনেক সময় ভালো ফসল হতো না। কৃষকেরা প্রায় ক্ষতির মুখে পড়তেন। এই সময়ে যশোরের কয়েকজন দূরদর্শী কৃষক, বিশেষত গদখালী ও পার্শ্ববর্তী পানিসারা গ্রামের কিছু যুবক দুশ্চিন্তায় পড়ে গেলেন এবং এ ক্ষতি থেকে কিভাবে বাঁচা যায় সেসব বিষয় নিয়ে চিন্তা করতে শুরু করলেন। তারা ভারতের পশ্চিমবঙ্গ, মালদা ও নদিয়ায় ফুল চাষ দেখে অনুপ্রাণিত হন। গদখালীতে একাধিক কৃষক, বিশেষ করে নূর ইসলাম, আলতাফ হোসেন ও কুদ্দুস মিয়া প্রমুখ ফুল চাষ শুরু করেন পরীক্ষামূলকভাবে। প্রথম দিকে রজনীগন্ধা ও গাঁদা ফুল দিয়ে চাষ শুরু করেন। গ্রামের অন্য অন্য লোকেরা এই চাষকে তারা অনর্থক অথবা বিলাসিতা হিসেবে ধরে নিয়েছিলেন। কিন্তু যখন অন্যরাও দেখতে পারলেন ফুলের দাম সবজি থেকেও দ্বিগুণ, তখন আরও অনেকেই এই ফুল চাষাবাদে অনুপ্রাণিত হলেন। ওই সময়ে যশোর শহরের খুলনা, ঢাকা পর্যন্ত প্রায় ফুলের চাহিদা হতে থাকে। বিবাহ, পূজা, ধর্মীয় অনুষ্ঠান ও উৎসবে সব কিছুতেই ফুলের প্রয়োজন হয়ে থাকে। ফলে চাষিরা ফুল বিক্রি করে ভালোই লাভ করতে থাকেন। উনিশশো নব্বই সালে গদখালীতে ফুল চাষ এক ধরনের বিপ্লব ঘটায়। রজনীগন্ধার পাশাপাশি গোলাপ, জারবেরা ও গ্লাডিওলাস ও আরও অন্য অন্য ফুল চাষ শুরু হতে থাকে। স্থানীয় বাজারের চাহিদা মিটিয়ে ফুল পাঠানো হতো ঢাকা ফুল বাজারে, যেমন শাহবাগ ফুল বাজার, কারওয়ান বাজার, মগবাজার ইত্যাদি। পরিবহন ব্যবস্থার উন্নতি হওয়ার সাথে সাথে গদখালী থেকে প্রতিদিন এক ট্রাক করে ফুল ঢাকাতে যেতে শুরু করে। এই সময় সরকার ও কৃষি অধিদপ্তর অনেকটাই আগ্রহী হয়ে পড়ে। তারা কৃষকদের প্রশিক্ষণ দিতে শুরু করেন এবং উন্নত জাতের ফুলের চারা বিতরণ করতে শুরু করেন।
এবং নতুন কৃষি প্রযুক্তি ব্যবহারে উৎসাহিত করেন। দুই হাজার সালের পর থেকে গদখালী বাংলাদেশের সবথেকে বৃহত্তম ফুল উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমানে গদখালী এর আশেপাশে প্রায় দশটি গ্রামে এই ফুল চাষ হয়ে থাকে, যেমন পানিসারা, ধলভূম, মির্জানগর, নোয়াপাড়া ইত্যাদি। প্রতিদিন এখান থেকে প্রায় বিশ থেকে পঁচিশ টন ফুল দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। ফুল চাষ এখন শুধু অর্থনৈতিক ক্ষেত্রে নয়, এটি একটি সাংস্কৃতিক পরিচয় হয়ে দাঁড়িয়েছে। গদখালীতে এখন হাজারো মানুষ ফুল চাষের সাথে যুক্ত হয়েছে, ঘুরেছে মানুষের ভাগ্যের চাকা এবং দেখেছে মানুষ সফলতার চাবিকাঠি। এখানে নারী যখন সরাসরি ফুল চাষে যুক্ত, যা স্থানীয় সমাজে নারীর ক্ষমতায়ন বৃদ্ধি করেছে। অর্থনৈতিকভাবে গদখালীর ফুল এখন বছরে প্রায় কোটি কোটি টাকার বাণিজ্য সৃষ্টি হয়েছে। অনেক তরুণ কৃষক এখন উচ্চশিক্ষিত হয়ে ফুল চাষে আধুনিক পদ্ধতি ব্যবহার করছে, যেমন গ্রিনহাউস, ড্রিপ ইরিগেশন ও বীজ সংরক্ষণ প্রযুক্তি ব্যবহার করছে। প্রতি বছরের শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই গদখালীর প্রতিটা মাঠে ফুলের এক সমুদ্রের মতো দৃশ্য তৈরি হয়ে থাকে। পর্যটকরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন এই সৌন্দর্য উপভোগ করতে। এখন গদখালীতে একটি ফুল উৎসব আয়োজন করা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা গান, নৃত্য ও নাটক পরিবেশন করে থাকেন। এই উৎসব এখন যশোরের সাংস্কৃতিক ক্যালেন্ডারের অংশ। এই গদখালী এখন বাংলাদেশের ফুল শিল্পের কেন্দ্রবিন্দু। ভবিষ্যতে এই অঞ্চল থেকে আন্তর্জাতিকভাবে ফুল রপ্তানির সম্ভাবনা দেখা যাচ্ছে।
আধুনিক কোল্ড স্টোরেজ ও প্যাকেজিং ও রপ্তানির ব্যবস্থা গড়ে উঠলে ফ্লোরাল হাব গদখালী হয়ে উঠতে পারে বাংলাদেশের। গদখালী শুধু একটি গ্রাম নয়, এটি বাংলাদেশের কৃষি ইতিহাসের এক উজ্জ্বল অধ্যায়। কৃষকেরা প্রমাণ করেছে সৃজনশীলতা ও পরিশ্রম দিয়ে এক সময়ের অনুৎপাদনশীল জমিকে রঙিন সম্ভাবনায় গড়ে তোলা যায়। আপনারা যারা এতক্ষণ আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেন, তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি টিপে দেবেন। আমাকে বেশি বেশি উৎসাহ দেবেন যাতে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও এ ধরনের উপহার দিতে পারি। আরেকটি বিশেষ কথা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই গদখালী ফুলের রাজ্য উপভোগ করতে আসবেন, তারা কিন্তু অবশ্যই শীতের মাঝামাঝি, যেমন নভেম্বরের শেষের দিক থেকে ফেব্রুয়ারি মাস জুড়ে এমন একটাই সময় আসার চেষ্টা করবেন।